বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে সভা করবেন তিনি। তার আগে নাম না করেই পিএম মোদীকে নিশানা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কেউ আগে চায়ের ব্যবসা করতেন, এখন সিঁদুরের ব্যবসা করছেন, বলেন তৃণমূল নেতা। অপারেশন সিঁদুরের মাধ্যমে পেহেলগাঁও কাণ্ডের জবাব দিয়েছে ভারত। সেনার সাফল্যে উচ্ছ্বসিত গোটা দেশ। এই সামরিক অভিযান নিয়ে কেন্দ্রের পাশে দাঁড়িয়েছিল বিরোধীরাও। তবে তৃণমূলের একাধিক নেতানেত্রীর এখন দাবি, অপারেশন সিঁদুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে বিজেপি। মঙ্গলবার দিনহাটার একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে এই নিয়ে সরব হন উদয়ন গুহ। প্রধানমন্ত্রীর নাম না নিয়েই তৃণমূল নেতা বলেন, কেউ আগে চায়ের ব্যবসা করতেন, এখন সিঁদুরের ব্যবসা করছেন। আগে কেউ গরম চা বিক্রি করতেন, এখন তাদের রক্তে গরম সিঁদুর বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করতে একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে চলে আসছেন। এখানেই না থেমে উদয়ন আরও বলেন, এভাবে মানুষের মধ্যে বিষ ঢোকানোর চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে বিভাজনের চেষ্টা করবেন না। রাজ্যের মন্ত্রী বলেন, একটা সুন্দর সুস্থ সমাজ গড়ে তোলাই উন্নয়নের প্রাথমিক বিষয়। সেই সমাজ গড়ে তুলতে যে জিনিসগুলি প্রাথমিকভাবে দরকার, তার মধ্যে অন্যতম হল এই ধর্মীয় বিভাজন রুখে দেওয়া ও ধর্মনিরপেক্ষতা বজায় রাখা। অন্যদিকে উদয়নের এই মন্তব্যের পাল্টা দিয়েছে বিজেপি। বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, তৃণমূল কংগ্রেসের রুচির পরিচয় দিয়েছেন উদয়নবাবু। দল হিসেবে উনি ঠিকই বলেছেন, বেচতে আসছেন। আসলে উদয়নবাবুর দল তৃণমূল ও তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্য বেচে দিয়েছেন। পাশাপাশি বাংলায় পা রাখতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরে 26-এর নির্বাচনী দামামা বাজিয়ে দেবেন। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে তার জোড়া সভা রয়েছে। দলকে চাঙ্গা করতে বার্তা দেওয়ার পাশাপাশি একটি প্রশাসনিক সভাও করার কথা মোদির। কিন্তু বঙ্গ সফরের ঠিক আগেই রাজ্যের শাসক দল তৃণমূলকে কড়া আক্রমণ করলেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তৃণমূলের দুর্নীতি আর দুর্বল শাসন ব্যবস্থার অভিযোগ তুলেছেন তিনি। পাল্টা মোদীকে মণিপুরের কথা মনে করিয়ে খোঁচা দিলেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বুধবার এক্স হ্যান্ডেলে একাধিক পোস্টে দেশ জুড়ে ম্যারাথন সফরের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশে একাধিক কর্মসূচি রয়েছে তার। বঙ্গ সফর নিয়ে পোস্টে তিনি লিখেছেন, আগামীকাল দুপুরে আমি বিজেপির হয়ে সভা করব আলিপুরদুয়ারে। বরাবরই পশ্চিমবঙ্গ সফর আমার কাছে আনন্দদায়ক। বাংলার মানুষকে ভালোবাসি। গত এক দশক ধরে কেন্দ্রের এনডিএ সরকারের সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বাংলার মানুষ। তারা শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্বল শাসন ব্যবস্থা আর দুর্নীতিতে বিরক্ত।
এই পোস্টের পরই প্রধানমন্ত্রীকে জবাব দিতে আসরে নেমেছে তৃণমূল। শাসক দলের অন্যতম মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সাংবাদিক বৈঠকে বলেন, দেশের সাম্প্রতিক পরিস্থিতি অত্যন্ত বিচক্ষণের মতো আমাদের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী কেন্দ্রের প্রতি সৌজন্য দেখিয়েছেন। বারবার তিনি বলেছেন, যে কোনো সিদ্ধান্তে কেন্দ্রের পাশে রয়েছেন। এই সৌজন্যের পাল্টা তার সরকারকেই আক্রমণ করছে কেন্দ্র। 2 বছর ধরে মণিপুর জ্বলছে অরাজক পরিস্থিতি। ওখানে একবারও তার যাওয়ার সময় হলো না, অথচ 26-এর ভোটের আগে বাংলায় আসছেন। সে গণতান্ত্রিক দেশে যার যেখানে ইচ্ছে যেতেই পারেন, কিন্তু তার জন্য তৃণমূল সরকারকে কেন আক্রমণ? এখানে এই সরকার যেভাবে উন্নয়নের কাজ করছে তা গোটা দেশে বিরল। এদিকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফে পাল্টা সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী মোদীকে পরিযায়ী পাখি বলে খোঁচা দেওয়া হয়েছে। সেই সঙ্গে দাবি, আসছেন যখন জবাব দিয়ে যান, কেন এখনও বাংলায় 1.7 লক্ষ কোটি টাকা বকেয়া রেখেছে কেন্দ্র? অন্যদিকে অপারেশন সিঁদুর পরবর্তী কূটনৈতিক অভিযানে সামিল হয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঞ্জয় কুমার ঝায়ের নেতৃত্বাধীন সংসদীয় প্রতিনিধি দলের অংশ তিনি। সেই অভিষেকই সিঙ্গাপুরে দাঁড়িয়ে পাকিস্তানের মুখোশ টেনে ছিঁড়ে দিলেন। পাকিস্তানি সেনার উল্লেখ করে তাদের জঙ্গি যোগের প্রমাণ তুলে ধরলেন তৃণমূল সাংসদ। সিঙ্গাপুরে প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথা বলার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, কিভাবে একজন সেনা আধিকারিক চিহ্নিত সন্ত্রাসবাদীদের শেষকৃত্যে অংশ নিতে পারেন? তিনি বলেন, পাবলিক ডোমেইনে এত প্রমাণ রয়েছে যেখানে আপনি পাকিস্তানি সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্তাদের সন্ত্রাসীদের শেষকৃত্যে অংশ নিতে দেখেছেন। আপনি এমন আর কোথায় দেখেছেন? আমি বলতে চাইছি, প্রমাণ হিসেবে আমরা আপনাকে আর কি দিতে পারি? সিঙ্গাপুরের প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে অভিষেক আবেদন করেন যাতে পাকিস্তানের জঙ্গি যোগ সংক্রান্ত এই তথ্য সর্বত্র ছড়িয়ে দেওয়া হয়। এর জন্য সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করার জন্য তিনি আহ্বান জানান। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব তুলে ধরে তৃণমূল নেতা বলেন, এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার কথায়, বর্তমানে টুইটার থ্রেডগুলি কূটনৈতিক চ্যানেলের চেয়ে দ্রুত ভ্রমণ করে। জাতীয় সুরক্ষা এবং স্বার্থের বিষয়ে বিরোধী দলগুলির অবস্থান সম্পর্কে কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, রাজনৈতিক মতপার্থক্য নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে মুখোমুখি লড়াই করতে পারি আমরা, তবে জাতীয় স্বার্থে যাতে হস্তক্ষেপ না করি তা আমরা বিশ্বাস করি। আমি আমার রাজনৈতিক স্বার্থকে আমার জাতীয় স্বার্থের পথে বাধা হতে দেব না।